নীল ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের মন্দির বাজারের বিধায়ক মাননীয় জয়দেব হালদার মহাশয় এসবিআই এটিএম এর সামনে জলছত্র দিচ্ছে, জলছত্র খুলেছে, ওখানে লস্যি ও ফলমূল বিতরণ করা হচ্ছে। সন্ন্যাসী বৃন্দকে জানায় আপনারা ওখান থেকে গিয়ে ফলমূল ও লস্যি সংগ্রহ করতে পারেন। মেলার মধ্যে একটি অ্যাম্বুলেন্স ঢুকেছে, মেলার মধ্যে একটি অ্যাম্বুলেন্স ঢুকেছে, অ্যাম্বুলেন্সটাকে বের করে দেওয়ার জন্যে পুলিশ প্রশাসনকে বলবো। কৃষ্ণপুর থেকে এসেছে বিশাল চন্দ্র হালদার, আপনাকে আপনার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে, ছোট মন্দিরের পাশে এসে যোগাযোগ করুন। প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের মন্দির বাজারের বিধায়ক মাননীয় শ্রী জয়দেব হালদার মহাশয় এসবিআই এটিএম এর সামনে জলছত্র খুলেছে, ওখানে ফল ও লস্যি বিতরণ করা হচ্ছে। সন্ন্যাসী ভক্তবৃন্দ বাবার ভক্তবৃন্দকে জানায় আপনারা ওখান থেকে ফল ও লস্যি সংগ্রহ করতে পারেন। মন্দির বাজার কেশবেশ্বর মন্দির উন্নয়ন কমিটির পক্ষ থেকে সকল বাবার ভক্তবৃন্দ ও সন্ন্যাসীবৃন্দকে জানাই মহা নীল ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের মন্দির বাজারের বিধায়ক মাননীয় শ্রী জয়দেব হালদার মহাশয় এসবিআই এটিএম এর সামনে জলছত্র দিচ্ছে, ওখান থেকে আপনারা ফলমূল ও লস্যি সংগ্রহ করতে পারেন। আমাদের মন্দিরের পিছনে মানপট্টির দিকে মনোহরি ও ইমিটেশন দোকান আছে, কেউ যদি কেনাকাটা করতে চান আমাদের মন্দিরের পিছনের দিকে মানপট্টির দিকে ইমিটেশন ও মনোহরি দোকান আছে।
আরে যাই বাবা, কোথায় এই?
হাটবেড়িয়া থেকে এসেছে রূপা হালদার। হাটবেড়িয়া থেকে এসেছে রূপা হালদার, আপনাকে আপনার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে, ছোট মন্দিরের পাশে এসে যোগাযোগ করুন। বাইক চালকদের উদ্দেশ্যে বলবো, আপনারা রং রুটে ঢুকবেন না। বাইক চালকদের উদ্দেশ্যে বলবো, আপনারা রং রুটে ঢুকে রাস্তাটাকে জাম করবেন না। বাইক চালকদের উদ্দেশ্যে বলবো, আপনারা রং রুটে ঢুকে রাস্তাটাকে জাম করবেন না। মেলার মধ্যে কোনো প্রকার টোটো অটো দাঁড়াবেন না। মেলার মধ্যে কোনো প্রকার টোটো অটো ভ্যান দাঁড়াবেন না। বাইক চালকদের উদ্দেশ্যে বলবো, আপনারা রং রুটে গাড়ি নিয়ে আসবেন না। বীরেশ্বরপুর থেকে এসেছে পূজা মণ্ডল, আপনাকে আপনার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে, ছোট মন্দিরের পাশে এসে যোগাযোগ করুন।